Panchabyanjan রান্নাঘরে আমি সুচরিতা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে একটা ইউনিক রেসিপি শেয়ার করব, যেটা হয়তো অনেকেই জানে না বা অনেকেই জানো, হয়তো করো না, করে ওঠো না, কিন্তু করে দেখো খেতে ভালো লাগবে। যেটা আমি তোমাদের করব, ঝিঙে অনেকেরই খুব অপছন্দের জিনিস, কিন্তু ঝিঙে আমার খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি ঝিঙেটা মানে খোসা ছাড়াইনি, একটু চাকু দিয়ে গাটা চেঁচে নিয়েছি, যেমন ওই চিচিঙ্গের করে আর কি। তাহলে ঝিঙেটা একটু শক্ত থাকবে, নাহলে তেলে পড়লেই তো ওটা নরম দড়ি হয়ে যায়। আর ঝিঙেটা একটু বড় কেটেছি, আলুটা একটু পাতলা করে কেটেছি, এটা একটু মোটা হয়ে গেছে, আলুটা এরকম একটু পাতলা করে কেটেছি। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর গোটা চার পাঁচে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি করব আসলে রেসিপিটার নাম ঝিঙে আলু পোস্ত করো তো অনেকেই, তা ঝিঙে আলু সর্ষে পোস্ত দিয়ে ঝাল, গরম ভাতের সঙ্গে হেভি লাগে। এটা একটু ঝোল ঝোল হয়, মাখা মাখা হয় না পোস্তের মতো। তো যাই হোক, তার জন্য লাগবে, আমি আমার মিক্সিটা যেহেতু খারাপ হয়ে গেছে সেহেতু আমি এখানে সানরাইজের সর্ষে পোস্ত পাউডার কিনে নিয়ে এসেছি। হলুদ এক চিমটে, নুন নুন এখানে অল্প নিয়েছি কারণ মশলাতে যাবে, আর ফোড়নের জন্য কালো জিরে। আর এখানে আমি একটা বাটিতে দেখো সামান্য নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ নিয়ে নিয়েছি একটু কালারের জন্য। তো চলো, তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরেটা একটু বেশি করেই দেবো ফোড়নটা। তো দেখো আমি ঝিঙে আলুটা আলাদা করে নিচ্ছি, কেননা আমি আলুটা আগে দেব। নুন দেব, হলুদ দেব। এবার এটা একটু ভালো করে ভেজে নেব, যাতে অর্ধেক নরম এখানেই হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দেবো। চলো একটু পরে ফিরে আসছি। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি মশলাটা পেস্ট বানিয়ে নিই।
তোমাদের দেখিয়েছি আগে যে আমি সর্ষে পোস্তর পেস্ট সানরাইজের নিয়েছি, নুন স্বাদ অনুযায়ী, কারণ ভাজার মধ্যে নুন দিয়েছি, একটু হলুদ। আর পোস্ততে হলে, শুধু পোস্তের হলে তো হলুদ দিতাম না, যেহেতু এখানে একটু সর্ষে বাটা আছে সেই জন্য একটু দিলাম। আর দিয়েছি নুন স্বাদ অনুযায়ী বললাম তো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিয়েছি। তো এই পেস্টটা একটু জলে ভিজিয়ে রাখার একটাই কারণ, এটা জলে ভিজে বেশ থকথকে হয়ে যাবে, তখন এটা ভালো ডাইরেক্ট দিলে একটা কিরকির ভাব হয়। আমি আগেও অনেক ভিডিওতেই বলেছি, সেই জন্য আমি এখানে একটু মশলাটাকে ভিজিয়ে রাখলাম। তো এবার আলুটা আর একটু নেড়ে দেখি কীরকম অবস্থায়। ঝিঙে তো খুব নরম জিনিস, ঝিঙে সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আলু একটু যেহেতু যতই পাতলা করে কাটি না কেন, ঝিঙের তুলনায় আলু সেদ্ধ হতে টাইম নেবে। এটা আর একটু ভাজা হবে। চলো এক মিনিট পর ফিরে আসছি। এবার ঢাকাটা একটু তুলে দেখি। হ্যাঁ, মোটামুটি নরম হয়ে গেছে। হ্যাঁ, এবার ঝিঙেগুলোকে দিয়ে দেবো। জল ইউজ হবে খুবই সামান্য, ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে। ঝিঙেটাও ঢাকা দিয়ে দিলাম। তোমরা দেখলেই বুঝতে পারছো ঝিঙেটা একটু নরম হয়ে এসেছে। আর এই যে আমি মশলার পেস্টটা রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। ভালো করে এটার সঙ্গে কষাবো। গ্যাসের স্টিমটা এবার একটু বাড়িয়ে দেবো, কারণ ঝিঙে থেকেও তো জল বের হয়।
ঝিঙে আলু দিয়ে যে শুধু সবসময় যে পোস্তই খেতে হবে তার কোনো মানে নেই, এরকম সর্ষে পোস্ত ঝালও খেতে পারো, ভালোই লাগে গরম ভাতের সাথে। বাড়িতে যদি সর্ষে পোস্তর মশলাটা করো তাহলে সাদা পোস্ত নেবে আর সম পরিমাণে নেবে, সাদা পোস্ত এই সরি পোস্ত আর সাদা সর্ষে সম পরিমাণে নেবে, পোস্ত যেন বেশি না হয়। এবার এই মশলা যে বাকি ধোয়া জলটা ওইটুকু নিয়ে দেবো ভালোভাবে সেদ্ধ হবার জন্য। নরম তো প্রায় হয়েই এসছে, এর থেকে খুব একটা ঝোল কমাবো না। গ্যাসের স্টিম ওই যে বললাম খুব লো করে করে এটা রান্না করতে হবে। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। চলো দু তিন মিনিট পর ফিরে আসি। চলো এবার একটু তুলে দেখি। দেখো সবই সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা কাজ রয়েছে একটু একটুখানি তেল ছড়িয়ে দেওয়া, একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নেড়ে এক মিনিটের মতন একটু ঢেকে রাখি, তারপর তোমাদের সার্ভিসিং প্লেটে তুলে দেখাচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিলাম। বন্ধুরা, এই যে হচ্ছে ঝিঙে আলু দিয়ে সর্ষে পোস্তের ঝাল, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। ডাল, মাছ কিছুরই দরকার হবে না, এটা দিয়েই তোমরা ভাত খেয়ে উঠে পড়বে। গরম ভাতের সঙ্গে অবশ্যই খেয়েও দেখবে খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এখন যারা আমার বন্ধুরা, যে সাবস্ক্রাইব বন্ধুরা আমার রেসিপিটা দেখলে এতক্ষণ সময় করে, তাদেরকে জানাই আমার অনেক ধন্যবাদ, ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যেতে পারে। তোমাদের সহযোগিতা, ভালোবাসা একান্তভাবে আমার দরকার। আর কি বলবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে আজকের মতন। তাহলে আমি আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আশা করি তোমরা পাশে থাকবে, ভালোবাসা দেবে। আজকের মতন আসলাম, বাবাই।